বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে বাঁকুড়ায় ওন্দায় উত্তাল রাজনীতি। দীপুচন্দ্র দাস হত্যার ঘটনা এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে শুক্রবার ওন্দা এলাকায় প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করে বিজেপি। এদিন সকালে ওন্দা রেল স্টেশনের সামনে বিজেপি কর্মী ও সমর্থকেরা জমায়েত হন। ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা নেতৃত্বে সেখান থেকে একটি মিছিল শুরু হয়। মিছিলটি ওন্দা সবজি বাজার এলাকায় গিয়ে শেষ হয়। আয়োজন করা হয় একটি প্রতিবাদ সভা। সভা থেকে বাংলাদেশে হিন্দুর ওপর নির্যাতন এবং দীপু দাস হত্যার ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। বিজেপির অভিযোগ, বাংলাদেশে ইউনূস সরকারের আমলে সংখ্যালঘু হিন্দুদের ওপর ধারাবাহিক অত্যাচার চলছে। পাশাপাশি পশ্চিমবঙ্গেও রাজ্য সরকারের নীতির কারণে পরিস্থিতি একই দিকে এগোচ্ছে বলে দাবি করেন বিজেপি নেতৃত্ব। এই সমস্ত অভিযোগের প্রতিবাদ জানাতে এই মিছিল ও সভার আয়োজন করা হয়েছে বলে জানান বিধায়ক অমরনাথ শাখা।
আমাদের এজেন্ডা হচ্ছে এই পশ্চিম বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী যেভাবে গোটা পশ্চিম বাংলাকে বাংলাদেশ করার পরিকল্পনা করেছে এবং ইউনিস ইউনিস সরকার যেভাবে হিন্দুদিকে হত্যা করছে, পুড়িয়ে মারছে, তারই প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল এবং এই পথসভা। আজকের মধ্যে বার্তা দেবো, এটা হিন্দু প্রধান জায়গা, সেই জায়গাটা এখানে এই জেহাদিদের, এই রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানদের কোনো জায়গা নেই এখানে।
অন্যদিকে বিজেপির এই কর্মসূচির কড়া সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। ওন্দা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের জেলা সভাপতি শেখ শাহজাহান বলেন, বিজেপি পরাজয়ের আশঙ্কায় দিশেহারা হয়ে পড়েছে। তার অভিযোগ, বিজেপি মানুষের কোনো কাজ করেনি, শুধু মিথ্যা অভিযোগ তুলে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে।
হারার ভয়ে মাথা গোলমাল হয়ে গেছে, এবারে হেরে যাবে। কোনো কাজ করেনি, শুধু তোলাবাজি করেছে, মিথ্যা কথা বলছে, মানুষের কোনো কাজে আসেনি। যারা পুরনো বিজেপি, ওর সঙ্গে একুশ সালে যারা বিজেপি করেছে তারা এই মুহূর্তে নেই, অনেক বিজেপি বসে আছে। তাই সেই যন্ত্রণায় এই উল্টাপাল্টা বলা, ও টিকিট পাবে কিনা সন্দেহ, যাতে টিকিটটা পায় তার জন্যেই তৃণমূলকে যাচ্ছে তাই ভাবে আক্রমণ করছে, ব্যক্তি আক্রমণ, তৃণমূলের নেতাদের নাম ধরে। তৃণমূলের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, অভিষেক ব্যানার্জির আদর্শকে সামনে নিয়ে একুশ সাল থেকে যেভাবে পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে, গ্রামে গ্রামে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে চুরানব্বইটা প্রকল্পের সুবিধা পৌঁছে দিয়েছে, দিয়ে আসছে, এটা মানুষ বুঝেছে। অমর শাখাকে ভোট দিয়ে এমএলএ ল্যাড এমএলএ ল্যাডের যে টাকা, সে টাকা তো ও খরচ করে উঠতে পারেনি। কয়েকটা জায়গায় সোলার লাইট লাগিয়েছে। মানুষ জানতে চাইছে ওর এমএলএ ল্যাডের টাকা কোথায় গেল, কি উন্নয়ন করেছে।